আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় সম্মানিত সুধী, প্রচণ্ড এই গরমে তৃষ্ণার্ত অবস্থায় দেহের ক্লান্তি ভুলাতে আপনারা অনেকেই আছেন তোকমা দানা দিয়ে শরবত করে সেবন করেন। অনেকেই তোকমা দানা খাওয়ার উপকারিতা সম্পর্কে জ্ঞান রাখেন, আবার অনেকেই আছেন তোকমা দানা খাওয়ার উপকারিতা সম্পর্কে জানে না। আজকের এই ভিডিওতে প্রথমে আলোচনা করব যে তোকমা দানার মধ্যে কি কি উপাদান থাকে, দ্বিতীয়ত আলোচনা করব এটি খাবার উপকারিতা কি, এটি আপনারা কিভাবে খাবেন, বিস্তারিত সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তোকমা দানার মধ্যে পাওয়া যায় vitamin A, vitamin K, manganese, iron O phosphorus. এখন বলি তোকমা দানা খেলে কী কী উপকারিতা। নাম্বার 1, টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করে, বাড়ায়, সেক্সুয়াল সমস্যার সমাধান হয়, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পায়, পুরুষ বন্ধ্যত্ব সমস্যার সমাধান হয়, সহবাসে পারফরমেন্সটা ঠিক রাখে। বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাত আছে, লিঙ্গটা নিস্তেজ হয়ে থাকে, ইরেকশন প্রবলেম, সহবাসের টাইমিং নাই, আপনি নিয়মিতভাবে তোকমা দানা দিয়ে শরবত করে সেবন করবেন। আল্লাহ পাক চাইলে আপনার মর্দামি শক্তিটা বৃদ্ধি পাবে, টেস্টোস্টেরন হরমোনটা বুস্ট করবে, বৃদ্ধি পাবে, বাড়বে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে। বিশেষ করে যে সকল পুরুষের বাচ্চা কাচ্চা হয় না, নিয়ম করে দুই বেলা তোকমা দানা দিয়ে শরবত করে খাবেন। এটি ন্যাচারাল, প্রাকৃতিক, আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে বরকত দিয়ে দিচ্ছে। নাম্বার 2, কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান করে, বাথরুমের গোলযোগ দূর করে, বাথরুম ক্লিয়ার করতে সহায়তা করে। নাম্বার 3, হাড় ক্ষয় রোধ করে, দাঁতের সুগঠনে কাজ করে। নাম্বার 4, হজম শক্তি বৃদ্ধি করে, পাকস্থলীর শক্তি বর্ধক হিসাবে কাজ করে। নাম্বার 6, ওজন কমাতে সহায়তা করে। বিশেষ করে যারা ফ্যাট হয়ে গেছেন, ওজনটা নিয়ন্ত্রণ করতে চান, আপনি চাইলে আপনার ওজন নিয়ন্ত্রণে তোকমা দানা নিয়মিতভাবে সেবন করতে পারেন। নাম্বার 7, রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ ও নিম্ন রক্তচাপের ভারসাম্য রক্ষা করে। নাম্বার 8, চুল পড়া রোধ করে, চুলের ঘনত্ব বৃদ্ধি পায়। বিশেষ করে যাদের চুল ওঠে না, চুল ছিঁড়ে যায়, চুল পড়ে যায়, চুলের গোড়া আলগা হয়ে গেছে, আপনি নিয়মিতভাবে তোকমা দানা শরবত করে খেতে পারেন। নাম্বার 9, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। যাদের শরীরটা সব সময় গরম থাকে, অনেক ছেলে আছে মেয়ে আছেন, দেখবেন বলেন ভাইজান সবসময় শরীরটা গরম, তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে আপনি তোকমা দানা সেবন করতে পারেন। সর্বশেষ বলি কিভাবে আপনারা খাবেন। এটি অনেকভাবে খাওয়া যায়। আপনি চাইলে এক কাপ দুধের সাথে কিংবা ঠান্ডা পানিতে কিছু সময় ভিজিয়ে রেখে এক চা চামচ মধু মিক্স করে আপনি খেতে পারেন। একই নিয়মে সকালে খালি পেটে খেতে পারেন, দুপুরে খেতে পারেন, রাতে খেতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা খেতে পারেন। কিংবা আপনি চাইলে তোকমা দানাটাকে সুন্দরভাবে ব্লেন্ডার করে একটা পেস্ট করবেন। এরপর এক কাপ কুসুম গরম দুধের সাথে সুন্দরভাবে মিক্স করবেন। এক চা চামচ মধু নেবেন। সকালে খালি পেটে খাবেন কিংবা রাতে ঘুমানোর আগে খাবেন। দেখবেন আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করবে, বাড়াবে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে, সহবাসের সময় বাড়াবে, মর্দামি শক্তিটা বৃদ্ধি পাবে। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে তোকমা খেলে কী কী উপকারিতা। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।